হ্যালো এভরিওয়ান, বরাবরের মতন তিলকপুর হাটে চলে আসলাম রোজ রবিবার। আজকে হাটবারের দিন। তিলকপুর হাটে আলু কেনা বেচা হচ্ছে, আলুর খবর জানানোর জন্য। আজকে রোজ রবিবারের দিন আলু কেনা বেচা হচ্ছে, বিভিন্ন দামে আলু কেনা বেচা হচ্ছে। হাটে পর্যাপ্ত পরিমাণ আলু আসছে, কৃষক জমি থেকে সরাসরি আলু নিয়ে আসছে।
আমার লাউ দিয়ে ঝাঁকি দিয়ে বাড়াও, ভানা লাগা এরকম করছে, হাইরে ভানা লাগে অবগত লাগিয়েছে।
কৃষক জমি থেকে সরাসরি আলু নিয়ে আসছে, আলু কেনা বেচা হচ্ছে বিভিন্ন দামে।
দিব খার যায়
সালাম আলাইকুম ভাই, কতগুলো আলু নিয়ে আসছেন?
দশ মন,
দশ মণ আলু কত করে দাম বলিচ্ছে?
এই সাড়ে চারশো পাঁচশো,
সাড়ে চারশো পাঁচশো টাকা দাম বলিচ্ছে। কখন আসছেন?
এই সাতটার সময়
সাতটার সময় আসছেন। এখন আলু বেশি মানে বিক্রি হয়নি?
না বিক্রি হয়নি।
ও, আলু তো আজকে প্রচুর আমদানি হচ্ছে নাকি?
হয় প্রচুর আমদানি।
কোনটা দেখি?
পাঁচশো পঞ্চাশ।
হাটে পর্যাপ্ত পরিমাণ আলুর দাম, যেদিকে তাকাবেন শুধু আলু আলু। হাটে পর্যাপ্ত পরিমাণ ভিড়, যেদিকে তাকাবেন শুধু আলুর আলু আর আলু। কৃষক জমি থেকে সরাসরি আলু নিয়ে আসছে বাজারে। আজকে যেহেতু হাটবারের দিন, রোজ রবিবার, আলু চারশো আশি থেকে নিয়ে পাঁচশো পঞ্চাশ বিভিন্ন প্রকারের আলু দাম ভেদে বিক্রি হচ্ছে।
এগুলো শুকনো আলু, এগুলো স্টোরজাত করা হবে। বিভিন্ন প্রকারের আলু প্রকার ভেদে কেনা বেচা হচ্ছে। আসসালামু আলাইকুম চাচমা, কতগুলো আলু নিয়ে আসছিলেন?
আলু কোন পাঁচ ছয়
মন পাঁচ ছয়। কতকে দিলেন?
এক একটা এক দাম
কেমন দামে বিক্রি করলেন?
ছয়শো টাকা বেশি ফাটা পাপড়ি জি।
ছয়শো টাকা। দেশি আলু, ফাটা পাকড়ি। ও, আর কি আলু নিয়ে আসছিলেন?
কেন আনিস নো চারশো টাকা দিছি।
ক্যায় আলু চারশো টাকা। আচ্ছা ঠিক আছে, সালাম আলাইকুম। আলু বিভিন্ন দামে কেনা বেচা হচ্ছে,
ওটা বড় পাঁচশো আশি, মানে বিশ টাকা কম বেশি এমন ডিফারেন্স নয়।
আলু কেনা বেচা হচ্ছে। কৃষক জমি থেকে সরাসরি আলু নিয়ে আসছে, আলু কেনা বেচা হচ্ছে। ওজন করার পর ওজন করা হচ্ছে।
ওটা আগে সারার লাগবে,
যেহেতু আজকে হাটবারের দিন, রোজ রবিবার তিলকপুরের হাট।
কি আনছি?
এগুলো শুকনো আলু, এগুলো স্টোরজাত করা হবে। কাজল ভাই আলু নিয়ে আনছিলেন?
না না, আলু কিনুছি আরো।
দেখতে পারছেন আলু কেনা বেচা হচ্ছে। যেহেতু আজকে হাটবারের দিন, প্রচুর আলু আসছে, আমদানি প্রচুর আলু আমদানি হয়েছে। হাটে পর্যাপ্ত পরিমাণ ভিড়। রোজ রবিবার আলু কেনা বেচা হচ্ছে। কৃষক জমি থেকে সরাসরি আলু নিয়ে আসছে, আলু কেনা বেচা হচ্ছে। কৃষকের কাছ থেকে ব্যাপারীরা আলু কিনতেছে। সালাম আলাইকুম, আলু নিয়ে আসছিলেন? কত কে দিলেন? সাতশো বিশ। সালাম আলাইকুম ভাই, আলু কত কে কিনলেন?
ছয়শো সাড়ে ছয়শো।
এগুলো বড় সাইজ আলু, এগুলো স্টোর জাত করা হবে। এগুলো আলু কেনার পর এগুলো প্যাকিং করা হচ্ছে। আলু কেনার পর এগুলো প্যাকিং করা হচ্ছে, দেশের বিভিন্ন অঞ্চলে পাঠানো হবে। ঢাকা, চিটাগাং, কক্সবাজার, রোহিঙ্গা কাপ, রামু বিভিন্ন অঞ্চলে যাবে এবং খুচরা বিক্রেতারাও আলু কিনতেছে। এগুলো আলু প্যাকিং করা হয়েছে, দেশের বিভিন্ন অঞ্চলে এগুলো পাঠানো হবে। বাজারে পর্যাপ্ত পরিমাণে আলু আমদানি হয়েছে।
এটা কি দাম কিনছেন ভাই?
এগুলো শুকনা জাতের আলু, এগুলো স্টোর জাত করা হবে। ভুটান, রুমানা, বট, প্যাকিস, স্টিক, ডায়মন্ড বিভিন্ন জাতের আলু আসছে। চারশো আশি টাকা দর থেকে নিয়ে সাড়ে পাঁচশো টাকা দর বিক্রি হচ্ছে বিভিন্ন প্রকার আলুর জাত ভেদে। যেহেতু আজকে হাটবারের দিন, হাটে পর্যাপ্ত পরিমাণ আলু আসছে। এগুলো আলু প্যাকিং করা হয়েছে, এগুলো দেশের বিভিন্ন অঞ্চলে পাঠানো হবে। এটা স্টিক জাতের আলু। আলু স্টিক কেনা বেচা হচ্ছে। হাটে বিভিন্ন প্রকারের আলু আসছে, ছোট বড় কাই বিভিন্ন প্রকারের আলু আসছে।
ভাই এটা কি দাম কিনলেন?
এগুলো আলু কেনার পর প্যাকিং করা হচ্ছে, দেশের বিভিন্ন অঞ্চলে এগুলো আলু চলে যাবে।
শুধু হাট হাটে আলু আসছে তাই নয়, সবজিও আসছে, কাঁচা মাল, আলু, বেগুন, পটল, গাজর, টমেটো, বিভিন্ন জিনিস আসছে, পাইকারি দামে বিক্রি হচ্ছে। এগুলো রোমানা জাতের আলু, এগুলো স্টোর জাত করা হবে। এগুলো আলু কেনার পরে এগুলো বস্তা করা হয়েছে, এগুলো স্টোরে পাঠানো হবে, হিমাগারে এগুলো রাখা হবে। কিছুদিন পর এগুলো আবার বের করা হবে। সালাম আলাইকুম চাচমিয়া, আলু কতগুলো লিয়ে আলছেন?
আলু মন বিশেষ হবে।
মন বিশেক লিয়ে আলছেন। আলু কতকে বিক্রি করলেন?
এক দাম দিয়েছি ছয়শো, আর এটা এখন হয়নি পাঁচশো কত পাঁচশো
হ্যাঁ, পাঁচশো করছে, দাম নেই এখনো।
না।
আপনার বাসা কোথায়?
বাসা বিলাসবাড়ি ইউনিয়ন, দ্বীপগঞ্জ বাজার।
দেবগঞ্জ বাজার।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হাটে বিভিন্ন প্রকারের আলু কেনা বেচা হচ্ছে। হাটে আলু কেনা বেচা হচ্ছে। কৃষক জমি থেকে সরাসরি আলু নিয়ে আসে, যেহেতু হাটবারের দিন আজকে। এলা স্টিক জাতের ডায়মন্ড আলু। ফারুক ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আলু কেমন কেমন কেনা বেচা হচ্ছে?
আলু আপনার ফাটাফাটি কিনা হচ্ছে সাড়ে ছয়শো, ছয়শো ষাট, আর ভুটান কিনা হচ্ছে মাঝারি হলো আপনার পাঁচশো বিশ, পাঁচশো, আর বড় ভুটান কিনা হচ্ছে চারশো আশি।
তাই আলুর দাম আজকে মনে মোটামুটি আলু আমদানি না?
আলু আমদানি বেশি, বাজারও বেশি, বাজারও বেশি। আর বীজ কিনা হচ্ছে যারা ভুটানের বীজ ওটা ছয়শো, সাড়ে ছয়শো।
আচ্ছা ওকে, আসসালামু আলাইকুম।
ভুটানও ফাটাফাটিও কিনা হচ্ছে তোমার সাড়ে ছয়শো, ভুটানের ফাটাফাটি বীজ।
আলুর পাশাপাশি বিভিন্ন প্রকারের সবজি আসছে বাজারে পাইকারি। এই তো ভাই ভালো আছেন? কি নিয়ে আসছেন?
বাগুন বাগুন ভাই, বাগুন ভাই ষোলোশো বলো, ষোলোশো।
বাগুন কত কি দাম বলিচ্ছে? ষোলোশো।
ষোলোশো টাকা দাম বলতেছে নাকি?
ভাই।
ধুনা কত কে বলি? ধুনা কত কে মিয়া?
আলু ঘাটা সব বিশ কেজি দিছি বা আমদানি আমদানি এগুলা আমদানি আমদানি মারা দিব এটা মিশাই খালি ভাঙ মারছে।
ধুনা কত কে দিচ্ছেন? আলুর পাশাপাশি বিভিন্ন প্রকারের সবজি আসছে, পাইকারি বেচা কেনা হচ্ছে।
করলা করলা মিশাই ভাঙ মারছে, মিশাই লিবিন না। আমদানি
লেবু কত কে?
ছয়শো, সাতশো, পাঁচশো, ছয়শো, তিনশো।
শ
হ্যাঁ
সব বিক্রি হচ্ছে লেবু।
হ্যাঁ।
লেবু পাঁচশো সাতশো টাকা শ।
ঢাকা তোলা পারামিন আশি টাকা হালি ঢাকা, ওরা তো দুঃখ মিল নাই, ওরা তুলে দেন।
বিভিন্ন প্রকারের কুমড়া জাতীয় আলু, বিভিন্ন প্রকারের আলু। গাইস, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। হাটে পর্যাপ্ত পরিমাণ জাম, এই জামের ভিতরেই যতটুকু পারলাম আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। ওকে, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। হাতে আলু নেন, লিয়ান, আকাশ দিকে ফেলে দেন। হ্যাঁ হ্যাঁ।